Good afternoon, সকলকে জানাই অনেক ভালোবাসা, তার সাথে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেল নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ছোট্ট ভ্লগটা শুরু করছি। আসলে আজকে সেরকমভাবে তোমাদের সঙ্গে কোনো ভিডিও করিনি। তো ঘুম থেকে উঠে বাকি কাজকর্ম যেমন রেগুলার জীবন যায় তেমনই কাজকর্ম সব কিছু হয়েছে। তারপরে যে সকালে করেছিলাম রুটি আর একটু পাঁচ তরকারির মতো, আর দুপুরে রান্না করেছি ভাত, ডুমুর ভাজা, চাল কুমড়োর ঘন্ট, আর হলো আলু বেগুন বড়ি ছুটি, এগুলো দিয়ে একটা রসার মতো। তো যাই হোক, রান্না বান্না করা হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করে নিব। আর দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি, আর এখানে চাল কুমড়োর ঘন্ট, ডুমুর ভাজা এই দিয়েই খাওয়া হয়ে গেছে। তো ওইদিকে দেখো খেতেও বসে গেছি। তো ভাবলাম খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এই যে এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর আশা করি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর বেল আইকনটা অন করে দিও। তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু এগিয়ে যাই, তো আমার ভিডিওগুলো তোমার পরিবারের সঙ্গে শেয়ারও করতে পারো। তো মাসি লেবু নিয়ে গেছিলো, তো কয়েকটা লেবু দিয়েছিলো, তো সেগুলোর মধ্যে থেকে কেটেছি একটা। আর আমার মেয়ে লেবু খেতে ভালোবাসে আর চাল কুমড়ো খেতেও ভালোবাসে, তো সেটা দিয়ে ও ভাতটা খেয়ে নিচ্ছে। আর এই যে ডুমুর ভাজা চাল কুমড়ো দিয়ে আমারও ভাতটা কিন্তু দিব্যি সে খাওয়া হয়ে গেছিলো। আর বড়ির রসাটা আমি খাইনি, তো গিনির বাবা খেয়েছিলো আর অনেকটা রয়ে গেছিলো। তো রাত্রে একটা নেমন্ত্রণ আছে, তো সেখানেই খেতে যাব। তো ওদের বাড়িতে গীতা পাঠ দিচ্ছে, সেই উপলক্ষে মানুষজন খাওয়াবে, তো বলে গেছে, তো যাব সেরকম ভেবেছি। তারপর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে দুপুরের খাওয়া বাসন যতগুলো ছিল ঝাড়ঝুড় সব কিছু করে নিজে একটু ফ্রেশ হয়ে তারপর এসে বসেছি এই শোকেসের এই জায়গাটা গুছাতে। তার কারণ রোদ্রে গরমে আমি কাজ করতে পারি না, বিকেল থেকে আমার কাজ। তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু এগিয়ে যাই, তো আমার ভিডিওগুলো তোমার পরিবারের সঙ্গে শেয়ারও করতে পারো। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকটা কাজ এগিয়েও নিয়েছি। ঘর দোরগুলো সব গুছিয়ে মানে সকালে গুছালে বিকালে এলোমেলো হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, একটা ঘরের মধ্যে সব কিছু তো একটু গুছিয়ে তো রাখা লাগেই। আর একা হাতে সব কিছু, মানে যে কেউ যে একটু হেল্প করবে এমনটা কিন্তু না, একা হাতে সব কিছু করতে হয়। যদি কাজ মানে শরীরটা ভালো থাকে তো ঠিক আছে সারাদিন করি, আর যদি কখনো ভালো না লাগে তো কাজ ফেলে রেখে দিই। এরকমভাবেই চলে আমার জীবন।
তো সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত যেমন লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করি ঠিক ওটাই চলে। সারাদিন কাজকর্ম আর এর মধ্যে দিয়েই জীবনটা কেটে যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এই জায়গাটা যতটা পারলাম গুছিয়ে নিলাম। তো তার মধ্যে দেখো গিনির জন্য হেয়ার বেল্ট এগুলো সব কেনা হয়েছিল, তো এগুলো এখন সব ভালো করে রেখে দিচ্ছি। ওকে কয়েকটা বের করে দিয়েছি, আবার এগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। ডজন হিসাবে কিনে নিয়েছি। আর আমার মেয়ে মানে একটুতেই টুক করে ভেঙে ফেলে, ওই জন্য এমনি খরচাটা বেশি হয় বলে ডজন হিসাবে কিনে নিই, আর এতে অনেক দিন চলেও যায়। আর যাই হোক, তোমাদের এইদিকে আমি দেখো সবগুলো ভালোভাবে গুছিয়ে রাখছি। তার কারণ আমি যদি গুছিয়ে না রাখি তো ও যখন যেটা ইচ্ছা হবে তখন সেটা বের করবে, আর সবগুলো কোন দিকে থেকে কোন দিকে চলে যাবে আর খোঁজ খবর থাকবেই না। এরকম একটা ব্যাপার যে সবগুলো যে ভেঙে ফেলে তা না, কোথায় থেকে কোথায় রাখে আর খুঁজে পাওয়া যায় না। তো দেখো হেয়ার ব্যান্ডগুলো আমি ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। আর এখানে কয়েকটা গার্ডারও কিনেছি, তো গার্ডারগুলো কোটোতে রেখে দিব। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, বেল আইকনটা অন করে দিও। আর তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু এগিয়ে যাই, তো আমার ভিডিওগুলো তোমার পরিবারের সঙ্গে শেয়ারও করতে পারো। তো এইদিকে আমি দামগুলোও মিলাচ্ছিলাম আর সব কিছু গুছিয়ে পাড়িয়ে রেখে দিয়েছি। তো চলো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সামনের দিন আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।